দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে সরকারি চাকরিজীবীদের জন্য। আসছে মহার্ঘ ভাতা বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত। আগামী সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এই বিষয়ে সরকারের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো দর্শক, এর শুরুতেই আপনাকে অনুরোধ করছি, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো যেখানে মহার্ঘ ভাতা কার্যকরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, সূত্র জানায় ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে মহার্ঘ ভাতার খসড়া জমা দেওয়া হয়েছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি হতে যাচ্ছে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। মহার্ঘ ভাতার বিষয়ে অর্থ উপদেষ্টা জানালেন, এই মহার্ঘ ভাতা স্থায়ী নীতির ভিত্তিতে বাস্তবায়ন করা হবে, অর্থাৎ এটি এককালীন কোনো সিদ্ধান্ত নয়, বরং ভবিষ্যতেও বাজার পরিস্থিতি অনুযায়ী ভাতার হার পুনর্বিবেচনা করা হতে পারে। বাজেট অধিবেশনে এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা ও অর্থ বরাদ্দ পেশ করা হবে। প্রয়োজনে সংশ্লিষ্ট আইন সংশোধন করে হলেও এই ভাতা চালু রাখা হবে। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা বাস্তবায়নের পথে বড় অগ্রগতি। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ভাতার আওতায় এবার অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরাও থাকবেন। তারা বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই ভাতা পাবেন। তো দর্শক, ভিডিওর এই পর্যায়ে এসে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যেন মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক, কর্মচারীদের জন্য ভিন্ন হারে কিন্তু প্রযোজ্য হবে এই মহার্ঘ ভাতা। কর্মকর্তারা কিছুটা কম হারে ভাতা পেলেও কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা ভোগ করবেন বলে জানা গেছে। বিশেষ সুবিধা পাবেন ডিফেন্স সেক্টরের সদস্যরাও। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ সহ অন্যান্য রেশন সুবিধাভোগীরাও এই ভাতার কিন্তু আওতায় আসবেন। তবে তাদের জন্য এটি কিন্তু অতিরিক্ত বিশেষ সুযোগ হিসেবে বা সুবিধা হিসেবে বিবেচিত হবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সাতাশ এপ্রিলের মধ্যেই এই বিষয়ে কার্যকর সিদ্ধান্ত নেওয়া হবে। যারা সরকারি চাকরিতে রয়েছেন তারা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে আসছেন। রমজান মাস শেষ হওয়ার পরও এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি ছিল না। তখন এই খবর কিন্তু নতুন করে আশার আলো দেখিয়েছে সরকারি চাকরিজীবীদের। এই বিষয়ে ডক্টর ইউনূস বলেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে তা নির্ভর করছে সময়ের ওপর। সবাইকে একটু ধৈর্য ধরার অনুরোধ করছি। বিশ্লেষকরা বলছেন, সাতাশ এপ্রিলের পর থেকে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি ভাতা নয়, বরং এটি হতে যাচ্ছে মানসিক প্রশান্তির একটি বার্তা। অন্যদিকে আগামী দুই জুন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কিন্তু পেশ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবারের বাজেটে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আয় বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকছে, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের মাধ্যমেই। তো দর্শক, বলছিলাম এবারের বাজেটে কিন্তু সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আয় বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং ব্যবসা বাণিজ্যের প্রসারে। প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহার্ঘ ভাতা বাস্তবায়নের বিষয়ে সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে। ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতার খসড়া কিন্তু জমা দেওয়া হয়েছে, যেটা ইতিমধ্যেই বলেছি। তো দর্শক, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত কিন্তু হতে পারে। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল কর্মকর্তারা কিন্তু এই বিষয়ে খুবই খুশি হবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই বিষয়টি বা এই পদক্ষেপটি আপনার কাছে কতটুকু ফলপ্রসূ মনে হচ্ছে কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সাতাশে এপ্রিলের অপেক্ষা। তো নিয়মিত মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ খবরগুলো আমাদের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। তো দর্শক, এই জন্য কিন্তু রিকোয়েস্ট থাকছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।